প্রেমে ব্যর্থ হলে সন্ন্যাসী হয় মানুষ, এমনটা দেখা যায় কেবল গল্প সিনেমাতেই। কিন্তু বাস্তবেই তা করে দেখিয়েছেন রোমান ক্যাথলিকের প্রধান ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস। প্রেমে ব্যর্থ হয়ে যিনি নিজেকে পরিণত করেছিলেন একজন ধর্মগুরুতে। প্রেমিকাকে না পাওয়ার সে কষ্ট কিভাবে ফ্রান্সিসকে আজকের এই বিশ্ববরেণ্য ব্যক্তিত্বে পরিণত করল, তা নিয়ে থাকছে আজকের এই প্রতিবেদনে। ছোটবেলায় সমবয়সী এক মেয়ের প্রেমে পড়েছিলেন পোপ ফ্রান্সিস। প্রেমিকাকে বলেছিলেন, আমাকে যদি বিয়ে না করো তাহলে এ জীবন ঈশ্বরের সাধনায় উৎসর্গ করে দেব। কৈশোরে সেই প্রেমে প্রত্যাখ্যাত হওয়ার ব্যথা বুকে নিয়েই পোপ এতটা পথ একলা পাড়ি দিয়েছেন, ধর্ম সাধনা করেছেন। সেদিনের সেই ব্যর্থ প্রেমিক তরুণ ফ্রান্সিস তার ধর্ম সাধনার স্বীকৃতি হিসেবে নির্বাচিত হয়েছেন রোমান ক্যাথলিকের চার্চের পোপ হিসেবে। পোপ ফ্রান্সিসের আদি নাম হোরে মারিও বেরগোগলিও। ফ্রান্সিস তার নামটি বেছে নেন পোপ নির্বাচিত হওয়ার পর। আর তার স্বপ্নের সেই প্রেমিকার নাম এমেলিয়া দামন্তে। 2013 সালে দুজনের বয়স যখন 76 বছর, তখন সেই এমেলিয়ায় প্রকাশ করেন তাদের গোপন প্রেমের খবর। এমেলিয়া বলেন, যখন আমি 12 বছরে পা দিয়েছি, বেরগোগলিও একদিন একটা চিঠি দিল। চিঠিতে সে আমাকে তাকে বিয়ে করতে না পারলে সংসার ত্যাগী হয়ে ধর্মযাজক হয়ে যাবেন বলেও জানিয়ে দিল। ফ্রান্সিসের ছোট বোন মারিয়া এলেনা বেরগোগলিও সে সময় দ্য টেলিগ্রাফকে বলেন, তার ভাই ছিলেন মৃদুভাষী। পৃথিবীর 120 কোটি রোমান ক্যাথলিক খ্রিস্টানের নেতা হওয়ার কোনো বাসনাই তার ছিল না। কখনো পোপ হওয়ার স্বপ্ন দেখতেন না। আজ তিনি সারা বিশ্বের ক্যাথলিকের নেতা নির্বাচিত হয়েছেন। এখন তাকে সীমাহীন নিঃসঙ্গ জীবন কাটাতে হবে। বোন হিসেবে তিনি নিজেও চাননি তার ভাই পোপ হন, কেননা এতে তিনি পরিবার থেকে আরও দূরে চলে যাবেন। তবে পোপ নির্বাচিত হওয়ার পর ভাইকে নিয়ে গর্বিতই ছিলেন মারিয়া। তিনি বলেন, এ এক ঐতিহাসিক ঘটনা। ইউরোপের বাইরে তার ভাই প্রথম পোপ নির্বাচিত হয়েছেন। লাতিন আমেরিকা ও তাদের আর্জেন্টিনা থেকে তিনি প্রথম নির্বাচিত পোপ। 2013 সালে বেরগোগলিও পোপ নির্বাচিত হওয়ার পর এমেলিয়া তাদের অব্যক্ত প্রেমের গল্প প্রকাশ্যে আনেন। তিনি বলেন, তাদের সম্পর্ক ছিল পবিত্র, তবে সেখানে সম্মতি ছিল না তার বাবা মায়ের, যে কারণে সেই প্রেম কখনো পূর্ণতা পায়নি। এমেলিয়াকে দেওয়া চিঠিতে একটি ঘরের ছবি এঁকেছিল পোপ ফ্রান্সিস, যার ছাদ ছিল লাল রঙের। তার স্বপ্ন ছিল এমন একটি ঘর কিনবে, বিয়ের পর তারা সেখানে থাকবে। কিন্তু সেই চিঠি গিয়ে পড়ে এমিলিয়ার বাবার হাতে। ফলে বাবার হাতে মার পর্যন্ত খেতে হয় এমিলিয়াকে। এমিলিয়া জানান, ফ্রান্সিসের দেওয়া চিঠিটি বাবা মায়ের হাতে পড়ে যাওয়ায় মা বাবা আমাকে ফ্রান্সিসের থেকে দূরে সরিয়ে রাখতেন, আর এই কারণে পরবর্তীতে কখনো দেখাও হয়নি তার সঙ্গে।
ধীরে ধীরে এক পর্যায়ে এমিলিয়ার জীবনের মানচিত্র থেকে হারিয়ে যায় পোপ ফ্রান্সিসের নাম। আর অন্যদিকে প্রেমে ব্যর্থ তরুণ প্রেমিকাকে লেখা তার প্রতিশ্রুতি পূরণে থাকেন সংকল্পবদ্ধ। তিনি হয়ে ওঠেন ক্যাথলিকের প্রধান ধর্মীয় নেতা পোপ ফ্রান্সিস।